এখন মানুষ দলে দলে কুম্ভ স্নান করতে যাচ্ছে মাঘী পূর্ণিমার দিনে, কিন্তু এই সময় মানুষ যে এত দলে দলে যাচ্ছে পুণ্যের আশার জন্য অবশ্যই যাচ্ছে এবং প্রত্যেকে যাতে ভালো থাকে সেই জন্য তো যাচ্ছেই। কিন্তু অনেকের মনে প্রশ্ন আছে যে এত গিয়ে কী লাভ হচ্ছে। সেক্ষেত্রে বলতে পারি বা অনেক দিন আমাদের যে সনাতন ধর্মে যে 3 কোটি দেবতা রয়েছে, সেই দেবতা আছে বলে কিন্তু আপনারা অনেকে চিন্তা করছে বা এত দেবতা থেকেই বা কী লাভ। তাদের মধ্যে দেখুন আর একটা কথা বলতে হয়, আমাদের দেশে বিপ্লবীরা যখন আমাদের দেশকে স্বাধীন করার জন্য এগিয়ে আসছিল, তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য আমাদের দেশের অনেক মানুষই কিন্তু তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য অনেকে লোভে, অনেকে হয়তো ইংরেজদের ভয়ে তাদেরকে ধরিয়ে দিয়েছে এবং অনেক টাকার লোভ দেখিয়েছে, সে কারণে ধরিয়েছে। কিছু ভালো মানুষ, কিছু খারাপ মানুষও ছিল। এখনও তারা তাদের ছেলে মেয়ে রেখে গেছে, তাদের যেহেতু বয়স হয়ে গেছে, তারা মারা গেছে, তাদের মধ্যে অনেকেই যেতে পারছে না। অনেকে দেখবেন তাদের মধ্যে খারাপ মানুষ এই ধরনের কথাবার্তাগুলো হয়তো তুলে ধরতে পারে, কিন্তু তারা যে কোথায় হারিয়ে গেছে, কে কখন আছে, তাদের ঘরেও ভালো ছেলে মেয়েও আছে। সেক্ষেত্রে বলি, যখন আপনারা বলেন যে 300 কোটি এত দেবতা, 3000 কোটি দেবতা যে আমাদের কেন আছে, এই যে আপনারা যখন বড় হন বা আপনাদের ছেলেমেয়েরা যখন বড় হয় তখন কি বলেন যে একটা কারখানায় চাকরি হোক বা আমার ভালো ছেলে ভালো জায়গায় চাকরি করবে। তা কিসের সূত্রে চাকরিটা যখন করবে, একটা যে কোনো কারখানাতেই করুক না কেন, সেই কারখানা যখন যদি চাকরি পেয়ে যায় তো ভালো, আর যাদের বাড়ির ছেলেমেয়েরা চাকরি পাবে না তারা তো নিশ্চয়ই দোকান বা রাস্তাঘাটে কোথাও না কোথাও তাকে কিছু না কিছু করে খেতে হবে। তা দেখুন, যেদিনকে পুজো হয়, যে কোনো পুজো, সারা ভারতবর্ষতে এত কোটি কোটি যেহেতু দেবতা রয়েছে, তখন কিন্তু মানুষ কিন্তু কোনো না কোনো দিন শনিবার, রবিবার, মঙ্গলবার, তারপর দুর্গাপুজো, অমাবস্যা এসব তো লেগেই আছে, শিবরাত্রি লেগে আছে, মানে প্রত্যেকটা বছরের মধ্যে লক্ষ লক্ষ পুজো হয়। তাহলে ধূপ, বাতাসা, তারপরে ফল মূল ফুল, এই যে হাওড়ায় আমাদের এখানে ফুলের বাজার আছে, এত ফুল প্রতিদিন কেন লাগে, তাদের বিজনেস কেন হচ্ছে? তাহলে ভেবে দেখুন যে বসে বসে তারা কিন্তু বিজনেস দিয়ে যাচ্ছে। যদি সব পৃথিবীতে যদি একটা মন্দির না থাকে, একটা যদি দেবতা না থাকে, তাহলে এই এত ফুল চাষও কেউ করবে না, আর ব্যবসা বাণিজ্য হবে না, সব বন্ধ হয়ে যাবে। একটা মিলে আপনি যে কারখানায় চাকরি করবেন বলছেন, আপনার ছেলেকে চাকরি করে দেওয়ার জন্য ব্যবস্থা করছেন, যেখানে রং তৈরি হচ্ছে, কেমিক্যাল তৈরি হচ্ছে, এই কেমিক্যাল দিয়েই তো জামা কাপড় রং করা হবে বা আদার্স অনেক কিছু জিনিস তৈরি করা হবে, তা প্রত্যেকটা জিনিস তো লাগবে। তা সেই ক্ষেত্রে বলতেই হবে যে যখন আপনি একটা কোনো দোকানে যে শাড়িটা যাচ্ছে, যে শাড়িটা পুজোর দিনে কম করে একটা দোকানে দুটো তিনটে চারটে গামছা, চারটে ধুতি বিক্রি হয়, অন্তত এক মাসের মধ্যের কথা বলছি, আমি কমিয়ে ধরছি, সবথেকে কম 10 20টা 50টা, বা বড় বাজারে কত লক্ষ লক্ষ ধুতি পাঞ্জাবি এসব বিক্রি হচ্ছে। আপনি এগুলোকে যদি তুলে দেন তাহলে বিজনেসটা কী করে চলবে? সেই দিক থেকে ভাবলে বুঝবেন যে সনাতন ধর্ম যে আছে বলে আজকে কিন্তু এই এত পুজো আর্চা হচ্ছে, মানুষের কিন্তু সবসময় উপকার আসছে। আজকে অনেকে ভাবছেন তা এত পুজো কেন দরকার। কিন্তু আছে বলে আপনি হয়তো কাজ করতে পারছেন না, কিন্তু অন্যরা কিন্তু ওই কলা গাছ কেটে জঙ্গল থেকে এনে বিক্রি করছে, ফুল বাতাসা এরকম, তারপরে বেলপাতা তুলসী পাতা বিক্রি করে তারা কিন্তু সংসার চালাচ্ছে। পুজো রিলেটেড যত রকম জিনিস আছে, যত রকমের জিনিস আছে, প্যান্ডেল করা, সুতো জুতো যা যা সব কিন্তু বিক্রি হয়। বাঁশ বিক্রি হচ্ছে কয়েক হাজার কোটি কোটি টাকা। তারপরে যে মাটি খুঁড়ছে সে পাচ্ছে, ব্যানার পাচ্ছে, ব্যানারের লোক কত রকম অ্যাড দিচ্ছে। প্রত্যেকে কে কোন শ্রেণীর মানুষ বিজনেস করছে কেউ বলছে না, জিজ্ঞাসা করছে না, কিন্তু বিজনেস কিন্তু প্রতিদিন দিচ্ছে, প্রতিনিয়ত দিচ্ছে। এবং এই যে কুম্ভমেলা যাচ্ছে, বাড়ির কাছ থেকে যে দোকান আছে সেখান থেকে কিছু কেনাকাটি করছে, পথে যেতে যেতে অনেক লোক অনেক জায়গায় ভিডিও করছে, সেগুলো কিন্তু আপনার ইউটিউবে দেখছেন, সেখানে ইউটিউব থেকে তাদের বিক্রি বাটা বা তাদের দেখার জন্য সেখান থেকে ইনকাম আসছে। মানে যতগুলো রাস্তা আছে সেখান দিয়ে মানুষ যাচ্ছে, যে হোটেলে থাকছে, খাচ্ছে, 1 ঘন্টার জন্য যাক, 2 ঘন্টার জন্য যাক, জল কিনুক। আপনি কিন্তু এখান থেকে বসে বসে এক্ষুনি কিন্তু রাজস্থানে গিয়ে জল কিনতে পারবেন না, কিন্তু আপনি বেড়াতে যাচ্ছেন বা এক্ষুনি প্রয়াগরাজে যখন যাচ্ছে তখন কিন্তু কেউ না কেউ জল কিনছে, কেউ না কেউ বিস্কুট কিনছে, এক প্যাকেট হলেও কিনছে, কোনো না কোনো দোকানে দাঁড়াচ্ছে, চা কিনছে। তাহলে ভেবে দেখুন, এই যে এত হাজার হাজার কোটি কোটি লোক একদিনে গেছে, যদি সবথেকে কম করে 1 কোটির মধ্যে যদি 50 জন যদি এক কাপ চা খায়, তাহলে তারও কিছু না কিছু বিজনেস হচ্ছে, অবশ্যই বেশি হচ্ছে, আমি কমিয়ে ধরছি সব থেকে। সেখানে গিয়ে আপনি মালা কিনছেন, আরও অনেক কিছু জামা কাপড় কিনে নিয়ে আসছেন, তাহলে বিজনেস সব জায়গায় দিচ্ছে। সেই জন্য সনাতন ধর্মের মানুষ যতদিন আছে ততদিনই আপনাদের উপকার হবে। আর সবথেকে বড় কথা, সবথেকে মাথায় রাখতে হবে, আপনাদের এত বড় প্ল্যাটফর্ম, এটা কিন্তু সাধারণভাবে নয়, এটা আমাদের আকাশ থেকে বলতে পারেন হয়ে এসছে, যে গ্রহ নক্ষত্র তিথি নক্ষত্র দেখে তবে কিন্তু এই কুম্ভ মেলা হচ্ছে, যেটা 144 বছর পরে পরে হয়। তবে অনেকেই ভাবে এটা যেমন তেমন যে এটা মেলা হচ্ছে 45 দিন ধরে, এটা কেমন তেমন কিছু নয়। এই সনাতন ধর্মের কিন্তু আদি অনন্তকাল ধরে চলছে, যার সাথে আমাদের রিলেটেড গঙ্গা যমুনা সরস্বতীর সাথে আমাদের মঙ্গল বৃহস্পতি সূর্য, এদের সাথে সব রিলেটেড। তাদের জন্যই কিন্তু আজকে এই কুম্ভ মেলা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, বা আমাদের এই এত বড় প্ল্যাটফর্ম, এতগুলো মানুষ এক জায়গায় হয়ে যে সনাতন ধর্ম এক জায়গায় হওয়া উচিত, যেভাবে এখন দলে দলে যাচ্ছে, একটা অন্য ধরনের শক্তি আমাদেরকে তুলে ধরেছে যে জলের মধ্যে যে গঙ্গা যমুনা সরস্বতী, তারা হয়তো কথা বলতে পারছে না, তারা কিন্তু একটা শক্তি আমাদেরকে দান করছে, মানুষকে একটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। সেই জন্য আমাদেরকে কী কী করা উচিত, যে আমরা কী কী পেলাম, কী উপকার পেলাম, এখান থেকে বার্তা যাচ্ছে, প্রতিটা মানুষকে কিন্তু একটা শান্তির বার্তা দিচ্ছে। আমাদের ছেলেমেয়েরা প্রত্যেকে একটা অন্য জগৎ খুঁজে পাচ্ছে, অন্য জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, কিন্তু আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে না যাচ্ছে সেদিকে সবাইকে সতর্কতা রাখতে হবে, কারণ তারা ছোটো আছে, অনেকে হয়তো টিনেজের ওপরে হয়ে গেছে, অনেকে ভুল ভ্রান্তির জায়গায় হয়তো মেলামেশা করছে, অনেক জায়গায় ভুল জায়গায় বিবাহ হয়ে যাচ্ছে, নাম ভুল দেখার জন্য অনেক জায়গায় ভুল বিবাহ করে ফেলছে, সেগুলোকে দেখতে হবে। আর কাদের কাছে ফেসবুক হোয়াটসঅ্যাপে কথা বলছে, নিজের ছেলে মেয়েকেও বলতে হবে এবং অন্যদের সাথেও তাদের বলতে হবে যে আমি এদের সাথে কথা বলি। এমন ভুল ভ্রান্তি একটা পেন বা গাড়ি দেখে ভুল ভ্রান্তি জায়গায় বিবাহ হয়ে যাচ্ছে, সেগুলো দেখতে হবে। যে আমাদের বিবাহ করতেই হবে, সেটা বিবাহ করার দরকার আছে, কিন্তু এমন এমন ভুল জায়গায় বিবাহ করে ফেলছে, তার ফলে কিন্তু পরবর্তী সময় আরও ক্ষয়ক্ষতি হচ্ছে তার। অনেকে মুখে বলতেই পারছে না, সে চলে যাওয়ার পর তার বলতে পারছে না, কিন্তু তার আগে আপনার হাতে কিন্তু সব রকম ক্ষমতা আপনার হাতে থাকবে, কিন্তু চলে যাওয়ার পরে কিন্তু আর ফিরে আসে না সাধারণত। আর তারা কেউ বলতেও আসছে না, তাদের কথা কেউ তুলে ধরে না কোনো মিডিয়া বা কোনো আলাদা জায়গায়, তারা কেমন আছে, কী পরিস্থিতি আছে, 10 বছর পরে হোক বা 8 বছর পরে হোক বা 20 বছর পরে হোক। আর আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনার জমি, বাড়ি, দোকান এমন কাউকে বিক্রি করবেন না যেখানে আপনার পরবর্তী সময়ে আপনার হয়তো এমন এমন কোনো ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য বুঝে শুনে জমি বাড়ি বিক্রি করতে হবে। অনেকে আছে 10 টাকার জমি 40 টাকায় হয়তো বিক্রি করছেন, কিন্তু বুঝতে পারছেন না সেই জমিটা কিন্তু পরবর্তী সময় কি কোন জায়গায় কোন লেভেলে চলে যেতে পারে। সেই জন্য অনেক বুঝে শুনে বুঝে তারপরে একটা একটা করে পদক্ষেপ আপনাদের নিতে হবে। আমাদের সনাতন ধর্মের মানুষ অনেক অত্যাচারিত হয়েছে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো জায়গায়, যাতে না আর অত্যাচারিত হয় সেদিকেও দেখতে হবে। আমাদের যেমন কলকাতায় যেমন মাতৃসদন ট্রেন আছে মেয়েদের জন্য শুধু কেবলমাত্র, সেরকম সরকারি তরফ থেকে বাসও দেওয়া উচিত, যাতে শুধু মেয়েরাই ওই বাসে একমাত্র চড়তে পারে। এমন কলেজে থাকা উচিত সেখানে শুধু মেয়েরাই পড়বে, ছেলেরা একদমই যেতে পারবে না। সেদিকেও সতর্ক থাকতে হবে। যারা পড়াশোনা করছে এমন এমন জায়গায় টিচার খুঁজে বেড়াচ্ছেন, হয়তো পাচ্ছেন না ভালো, তেমন তাদের জন্য অবশ্যই যদি একান্তই না পান তখন ইউটিউবে সেই ধরনের অঙ্ক বা ইতিহাসের টিচার আপনি অবশ্যই সার্চ করে দেখবেন, সেই ধরনের অঙ্ক বা অনেক কিছু জানতে পারবেন, অথবা তাদের ফোন নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে আপনি তাদের কাছ থেকে হেল্প পেতে পারেন বা কমেন্ট বক্সে লিখতে পারলে তারাও কিন্তু হেল্প করে। সেই জন্য সবসময় সতর্ক থাকতে হবে। আমাদের মেয়েদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, ছেলেদেরকেও সতর্ক থাকতে হবে, যাতে ভুল জায়গায় তাদের যাতে না যায় এবং কোনো দিকে যাতে ছড়িয়ে না পড়ে, সেই জন্য সতর্ক থাকা উচিত। শুধু আমাদের যে প্রয়াগে যাচ্ছি, স্নান করছি, তার সাথে সাথে আমাদের জমি বাড়ি যেগুলো সব প্রত্যেকের রয়েছে তাদের যেন সেগুলোকে বজায় রাখার জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। কারণ ভুল করে কিন্তু অনেকে আপনার কাছ থেকে কিন্তু লিখিয়ে নিচ্ছে, অনেকে ভুল জায়গায় বিবাহ হয়ে যাচ্ছে। একটা মানুষ দুবার তিনবার চারবার করে তারা বিয়ে করছে। এমনও শোনা গেছে যে একজনের বাবা কিন্তু জমি রেখে গেছিলো 13 বিঘে মতো, তার সাথে একজন ছেলে একজন বিবাহ করে নিয়েছে এবং তার সাথে এমনভাবে যত সম্ভব শুনেছি যে তার সব সম্পত্তি লিখিয়ে নিয়েছে। এটা যত সম্ভব রেজিস্ট্রি করার সময় তার হাতের ছাপ বা ছবি এইগুলো সব লাগে, সেই সময় এটা আমার যত সম্ভব মনে হয় বাসে শুনেছিলাম। তবে এরকমই হওয়া উচিত, নয়তো সে সহজে লিখে দেবে না তার 13 বিঘা জমি, কিন্তু সেই কারণের জন্য তাকে বিবাহ করেছে, তার সব কিছু লুট করে নিয়ে চলে গেছে, জমি জায়গা বাড়ি ঘর সব লুট করে সব নিয়ে সে চলে গেছে। এরকম প্রায় জায়গায় কিন্তু হচ্ছে, আনাচে কানাচে হচ্ছে। অনেক জায়গায় দেখবেন আমাদের ছেলেমেয়েরা খুবই কষ্টের মধ্যে থাকছে, তাদের সব দিক থেকে পিছিয়ে পড়ছে। সেই জন্য আমাদের সনাতন ধর্মের মানুষকে এক জায়গায় থাকলে অনেকটা কিন্তু আপনারা সেদিক থেকে সেফ হবেন। কারণ সেই জন্য এই যে একটা বড় জায়গায় আমরা যাচ্ছি, স্নান করছি, মানুষের কাছে একটা আলাদা ধরনের বার্তা যাচ্ছে যে এইখানে আমাদের এত মানুষ আছে, আপনাদের পাশে এত সন্ন্যাসী আছে। এই সন্ন্যাসীটা কিন্তু আপনাদের পাশে থাকার জন্যই কিন্তু সারাক্ষণই আছে। সেই জন্য মানুষ আজকে এত ভিড় এড়িয়ে মানুষ কিন্তু দলে দলে কিন্তু মাঘী পূর্ণিমাতে স্নান করতে যাচ্ছে। অতএব অবশ্যই আপনারা আসুন দলে দলে, আর সতর্ক থাকবেন যাতে আগামী দিনে কোনো খারাপ দুর্ঘটনা না ঘটে। তবে মানুষ কিন্তু জন্মেছে, একদিন মরতে হবেই অবশ্যই। সেই জন্য অত কিছু চিন্তা না করে প্রত্যেকে এগিয়ে আসছে। আর যারা আসতে পারছেন না, অনেক কাজের মাধ্যমে অনেক কিছু চাপ আছে, অনেকে হয়তো হাঁটাচলার সমস্যা আছে, তারা বাড়িতে বসে দর্শন করুন টিভিতে বা ইউটিউবে দেখুন। আর সেই সময় গীতা বা আদার্স যেগুলো আমাদের গ্রন্থ আছে পুজো, সেইখানে বসে আপনি স্নান করুন এবং স্মরণ করুন সেই সময়টা, যাতে এত ভিড়ের মাঝখানে সবাই আসতে পারবে না, কারণ সময় বেশি নেই। অনেক চেনা মানুষ, অনেক অজানা মানুষ যাচ্ছে, আবার কিছু মানুষ যেতে পারছে না। তারা অবশ্যই বাড়িতে বসে স্নান করে নিজেকে অন্যরকম একটা অনুভূতি উপলব্ধি করার চেষ্টা করুন, যাতে আগামী দিন আরও ভালো যায়, প্রত্যেক মানুষের ভালো হয়, নেচার এবং প্রাণী জগৎ, পৃথিবী যাতে ভালো থাকে সেদিকে আমাদেরকে একটা আলাদা ধরনের বার্তা দিতে হবে। এবং সনাতন ধর্মের মানুষ কখনো ঝগড়াঝাটি এগুলোকে পছন্দ করতে চায় না এবং কোনো রকম যুদ্ধ ঝামেলা এর মধ্যে এগোতে চায় না। সেই জন্য আমাদের একটা এই ধরনের বার্তা, আমাদের এরকম ধরনের একটা প্ল্যাটফর্ম দরকার ছিল যে কোটি কোটি মানুষ যাতে একসাথে হতে পারি, সেটা কিন্তু আমাদের সূর্য নক্ষত্রের সঙ্গে আমাদের রিলেটেড। সেই জন্য আজকে আমরা এক জায়গায়, কেউ আমাদের ডাক দেয়নি, এটা আমাদের ওপর থেকে ভগবান প্রাপ্ত বলতে পারে এক ধরনের, যে সেখান থেকে আমাদের ডাক এসেছে। তাই আজ মানুষ দলে দলে এক জায়গায় হয়েছে। রাস্তা যতই জ্যাম থাকুক না কেন, তারপরেও কিন্তু মানুষ কিন্তু ঘন্টার পর ঘন্টা কিন্তু কষ্ট করে দাঁড়িয়ে বা হেঁটে 10 কিলোমিটার, 15 কিলোমিটার, কেউ 6 কিলোমিটার এবং একটা গাড়ির মধ্যে আটকে রয়েছে, তারপরেও কিন্তু স্নান করতে যাচ্ছে। এটাই সবথেকে আমাদের ভালো, আমাদের একটা প্রাপ্তি যে মানুষ কিন্তু সচেতন হয়েছে, মানুষ কিন্তু জানছে, যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। অনেকে হয়তো দূরে ভাবছে কেন যাচ্ছে এত কষ্ট করে, অনেকে অনেক রকমভাবে কথা বলছে, কিন্তু এটা দরকার ছিল। সনাতন ধর্মের একটা শক্তি, একটা আদর্শ জায়গা এই প্রয়াগরাজ। সেই জন্য মানুষ আজকে দেখছে, সারা বিশ্বের লোক দেখছে, সারা বিশ্বের লোক এক হয়েছে, অনেক দেশ থেকে মানুষ এসে স্নান করছে। রাশিয়া, ইউক্রেন, আমেরিকা, অনেক জায়গা থেকে মানুষ কিন্তু এই সনাতন ধর্মে যোগ দিয়েছে। এবং যাদের ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ হচ্ছে, তারা কিন্তু এক ঘরে এসে কীর্তন করছে, রামের নাম নিচ্ছে, হরে কৃষ্ণ হরে রাম করছে, এইসব সবই করছে। কিন্তু এই যে এটা সনাতন ধর্ম ছিল বলে সেখানে শান্তির বার্তা, কাউকে জোর করা হয়নি, তারা নিজেরা স্বেচ্ছায় এসেছে, স্বেচ্ছায় এসে স্নান করছে। এখানেই শেষ করলাম, পরবর্তী আবার নতুন আপডেট আসলে আবার দেব। ধন্যবাদ, নমস্কার। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালোভাবে স্নান করুন। এখানেই শেষ করলাম।